সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. চলে আসলাম আবার নতুন একটি রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি কাঁচা আমের টক ডাল। কাঁচা আমের মৌসুমে আমাদের অনেকেরই পছন্দের একটি খাবার কাঁচা আমের টক ডাল। অতিরিক্ত গরমে যখন কিছুই খেতে ইচ্ছে করে না, তখন কিন্তু এই টক ডাল দিয়ে ভাত খেতে অনেক মজা লাগে। ডাল তো আমরা সবাই কম বেশি রান্না করতে পারি। আমার আজকের রেসিপি ব্যাচেলর, যারা নতুন রাঁধুনি তাদের জন্য। তো চলুন মূল রেসিপিটি শুরু করা যাক। কিন্তু তার আগে যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি, এরকম আরও নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল বাটনটি অন করে দিন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। আমি এখানে ডাল রান্না করার জন্য নিয়েছি 1 কাপ পরিমাণ মুসুরের ডাল। তার সাথে আমি নিয়েছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, রসুন কুচি। কিন্তু এখানে আম রান্না করার জন্য একটি আম নিয়েছি। ডালটা আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, অনেকবার কিন্তু ধুয়ে নিতে হয়। তারপরে একটি পাতিলে দিয়ে দিলাম। তারপর এখানে দুটো তেজপাতা দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। তারপর এখানে আমি কাঁচামরিচ কুচিগুলো দিয়ে দিচ্ছি। অল্প একটু পেঁয়াজ এবং অল্প একটু রসুন দিয়ে দিচ্ছি। সিদ্ধ হওয়ার জন্য কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে এভাবে ডেকে দিচ্ছি। আম লম্বা লম্বা করে এভাবে কেটে নিয়েছি। ঢাকনা খুলে দেখে নিচ্ছি। দেখতে পাচ্ছেন খুব সুন্দর বলক উঠেছে। পর দেখে নিলাম ডালটা সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি একটি ঘুটনি দিয়ে এভাবে ভালো করে ডালটা ঘুটনি দিয়ে নিলাম। তারপর আমি এখানে আমটা দিয়ে দিচ্ছি। তো পরে দিলেও হয়, কারণ ডালটা গরম থাকে, গরমের তাপে কিন্তু আমটা সিদ্ধ হয়ে যায়। তাই আমটা আমি সবসময় এভাবেই দিয়ে থাকি। 10 মিনিট পরে দেখে নিচ্ছি আমটা কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। ডালটা তেলানি বা বাগার দিয়ে নিচ্ছি। এখানে আমি দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। তারপর আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। তার সাথে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা বা শুকনো মরিচ। কিছুক্ষণ পেঁয়াজটা আমি লাল লাল করে এভাবে ভেজে নিচ্ছি।
যখন বাদামি রং হয়ে গিয়েছে তখন আমি এখানে পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি। পেঁয়াজ ভাজাটা আমি ডালের মধ্যে দিয়ে দিলাম। এখন একটু নাড়াচাড়া করে কিছুক্ষণের জন্য ডালটা ডেকে দিচ্ছি। ডাল রান্নাটা কিন্তু হয়ে গিয়েছে। আজ এই পর্যন্তই। এখন আপনাদের পরিবেশন করে দেখাবো। এই পর্যন্তই। পরবর্তীতে নতুন কোনো রেসিপি নিয়ে আসবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।